আমরা যখন নিজেদের মধ্যে আলাপ করবো, সমালোচনা করবো, অবশ্যই আমাদের একটা বর্ডার লাইন থাকতে হবে। তো আমরা যখন সমালোচনা করি কারো ব্যাপারে, এমন কোনো যেন আচরণ না করি যে আচরণের মাধ্যমে ফেসিবাদীরা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, খুনি হাসিনার যে বয়ান, সে বয়ানটা আবার নতুনভাবে এস্টাবলিশ হয়। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের বন্ধু প্রতিম তারা এটা বুঝে হোক না বুঝে হোক, তারা এমন কিছু বয়ান তারা নিয়ে আসার চেষ্টা করছে যে বয়ানটা মনে হচ্ছে তাদের জন্য তারাই বর্ত করতেছে। তো আমরা অনুরোধ করবো এই ধরনের মিথ্যা বয়ান, মিথ্যা প্রপাগান্ডা এবং হচ্ছে এই যে হচ্ছে কালচারাল ফেসিস্টরা শাহবাগ কায়েম করার মাধ্যমে যে একটা বয়ান, মিথ্যা বয়ান তৈরি করেছিল, সে ধরনের বয়ান থেকে ডিহিউম্যানাইজেশনের যে কালচার, সেই কালচার থেকে যেন আমরা বেরিয়ে আসি। আমরা আমাদের মধ্যে আমরা কমন ইস্যু নিয়ে আমরা কাজ করবো, আমাদের মধ্যে প্রতিযোগিতা করবো, কিন্তু আমাদের এই প্রতিযোগিতা করতে গিয়ে আমরা যেন নিজেদেরকে শত্রুতা পর্যায়ে নিয়ে না যাই, সে বিষয়ে আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করা দরকার। সকল ছাত্র সংগঠনগুলোর সাথে যারা ফেসিবাদ বিরোধী আমরা লড়াই করেছি, আমরা সবার সাথে রেগুলার যোগাযোগ হয়, আমাদের যতগুলো প্রোগ্রাম হয়েছে সকল প্রোগ্রামে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমরা বলছি এই জুলাই পরবর্তী আমাদের আদর্শিক আমাদের হচ্ছে দ্বিমত থাকতে পারে, কিন্তু বাংলাদেশ প্রশ্নে, জুলাই প্রশ্নে আমরা সবাই একসাথে কাজ করতে চাই। সেই জায়গা থেকে ইসলামী ছাত্রশিবির আমরা সব সময় বলছি আমরা আসেন একসাথে কাজ করি, আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি। তো অনেক ক্ষেত্রে আমাদের কিছু বন্ধুদের সাথে তারা আমাদের দাওয়াত কবুল করছে না, কিন্তু আমাদেরকে যারা দাওয়াত দিচ্ছে, যারা প্রতিবাদ যারা লড়াই করছে, আমরা সবাই দাওয়াতে যাচ্ছি এবং আমাদের দাওয়াতে মোটামুটি বেশিরভাগই আসছে। তো যারা আসছেন আমরা তাদেরকে অনুরোধ করবো আসেন, আমরা সবাই একসাথে মিলে বাংলাদেশকে আমাদের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বিনির্মাণ করি।